ভাইরা আমার, নামাজে অথবা তেলাওয়াতের উদ্দেশ্যে ওযুর ফজিলত আমরা শুনেছি। আজ আরেকটি ফজিলতময় ওযুর সম্বন্ধে আলোচনা করব, সেটি হলো ঘুমানোর পূর্বে ওযু করে ঘুমানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলমান যদি ওযু অবস্থায় ঘুমায়, এরপর রাতের কোন সময় হঠাৎ তার ঘুম ভেঙে যায় এবং সে ওই অবস্থায় শুয়ে শুয়ে আল্লাহর কাছে তার জাগতিক বা পরলৌকিক কোন কল্যাণ কামনা করে দোয়া করে, তাহলে আল্লাহ তাআলা তার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করেন। রাতে উঠে তাহাজ্জুদ আদায় করা, এটা হলো আল্লাহ ওয়ালাদের আমল। আমরা ওই স্তরে পৌঁছতে পারি নাই, কিন্তু রাতের বেলা আচমকা ঘুম ভেঙে যাওয়া কার না হয়। ঘরে ইঁদুর বিড়ালের দৌড়া দৌড়ির কারণে ঘুম ভেঙে যায়, ইস্তেঞ্জা ইত্যাদির প্রয়োজনে হঠাৎ ঘুম ভেঙে গেলে তখন যে কোনো দোয়া করে নিন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করবেন। বর্তমানে গুনাহের সবচেয়ে বড় মাধ্যমের নাম হলো ইন্টারনেট। বর্তমানে আমরা সবচেয়ে বেশি করে ভার্চুয়াল গুনাহ, রাতে বিছানায় শুয়ে শুয়ে মোবাইল চালানো যেন আমাদের অভ্যাসে পরিণত হয়েছে। স্বামীর হাতে মোবাইল, স্ত্রীর হাতেও মোবাইল। বলুন তো দেখি, সংসারের সুখ দুঃখ, স্বামী স্ত্রীর সুসম্পর্ক তৈরির এই সময়টি যদি মোবাইলের পিছনে চলে যায়, তাহলে দাম্পত্য জীবনে সুখ আসবে কিভাবে? রাত যত গভীর হয়, ভার্চুয়াল জগতে গুনাহের চর্চা তত বাড়তে থাকে। এজন্য রাতে বিছানায় যাওয়ার আগে ওযু করে নিন, এর মাধ্যমে ঈমানি শক্তি সঞ্চয় হবে। গুনার চিন্তা মাথায় আসলেও আপনার ওযু আপনাকে সতর্ক করে দিবে, তুমি না ওযু করে এসেছো, এখন কিভাবে এই কাজ করবা? আর এভাবে তখন গুনাহ থেকে বেঁচে থাকাটা সহজ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, এখন তো সব জায়গায় ওযু করার সহজ ব্যবস্থা আছে, সালাফের যুগে এটি ছিল না। তাই আমরা যেমন মোবাইল সঙ্গে রাখি, তারা সব সময় সঙ্গে ওযুর পাত্র রাখতেন। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, অনেক আল্লাহ ওয়ালাদের অভ্যাস এমন ছিল, তারা নিজেদের সঙ্গে পানির একটি ছোট পাত্র রাখতেন, যাতে করে কোথাও ইস্তেঞ্জার প্রয়োজন দেখা দিলে সঙ্গে সঙ্গে যেন ওযু করে নিতে পারেন। কেননা এমন যেন না হয় ইস্তেঞ্জার পর পানি সন্ধান করতে করতে তার মৃত্যুর ডাক চলে এসেছে।